রাজ্যে SIR শুনানি চলছে। এবার নির্বাচন কমিশনের নির্দেশ মেনে ৮৫ ঊর্ধ্ব নাগরিকদের জন্য বাড়ি বাড়ি গিয়ে শুনানি শুরু হয়েছে। দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভা কেন্দ্রে এক প্রবীণ নাগরিকের বাড়িতে SIR এর শুনানির ছবি দেখা গেল।
तो मैं सबका धन्यवाद भी कर रही हूँ और मेरा नाम है शशि।
দক্ষিণ কলকাতার অন্য একটি অঞ্চলেও একই ছবি ধরা পড়েছে। এক প্রবীণ নাগরিকের বাড়িতে গিয়ে SIR এর শুনানির কাজ চলছে। কোচবিহারের মেখলিগঞ্জে বিডিও, এইআরও, এমও, বিএলওর উপস্থিতিতে এই শুনানির ছবি ধরা পড়েছে। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে এইআরও, এমও, বিডিওর উপস্থিতিতে হল বাড়িতে SIR এর শুনানি।